আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি কাটিং করব cotton bra cutting front open, সামনে বোতাম বা হুক যে কোনো দিয়ে। তো এখানে আমি দুই টুকরো কাপড় নিয়েছি দশ বাই দশ। এটা আমি ফোরটি সাইজের জন্য তৈরি করব। আপনারা এটা ভিডিও ধৈর্য সহকারে দেখলে যে কোনো সাইজের ব্রা কাটিং করতে পারবেন একদম সহজ সরলভাবে। তো এখানে এটা আমি যে দেখতে পাচ্ছেন দশ বাই দশ কাপড় নিয়েছি। আর এই ব্রাটা তৈরি করতে আমার কাপড় লাগবে হাফ মিটার। এই কাপড়েই আমার তৈরি হয়ে যাবে, বা বেঁচে থাকা টুকরো কাপড় থেকেও তৈরি করতে পারবেন। তো কাপড়টাকে আমি প্রথমে এখানে মিডিল থেকে দুই পাট করে নিচ্ছি, এই যে এইভাবে হাফ হাফি করে নিয়েছি। তারপরে এবার এখানে আমি নিচ থেকে এটা আমি নিচ থেকে আমি সাড়ে চার ইঞ্চিতে এখান থেকে আমি দাগ দিব। উপর থেকে পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি রাখতে পারেন, ছয় ইঞ্চি। তো এটা চল্লিশ সাইজের জন্য আমি করছি, তো দশ বাই দশ। আপনারা যে কোনো সাইজের করতে পারেন। ছাতি যা আছে তাকে আমি চার দিয়ে ভাগ করলে আপনার ছাতি যদি ছত্রিশ হয় তো নয় ইঞ্চি নেবেন, বা চৌত্রিশ হলে সাড়ে আট, এইভাবে নিয়ে ছাতি যা আছে তাকে চার দিয়ে ভাগ করে নিলেই হবে। তো এখানে আমি নিচ থেকে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিলাম। দাগ দিয়ে এখানে আমি বক্স করে নিয়েছি। এটা উপরে হবে আমার উপরের পার্ট, এখানে আমার হবে আরমহলের ফিতা, এখানে উপরে ফিতা অ্যাটাচ হবে। এই জন্য আমি এক ইঞ্চিতে দাগ দিলাম, দুই পাশে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে। এবার এখানে আমি উপরে এখানে আমার আর গলার সাইড হবে, তো এখানে দেড় ইঞ্চি নিলাম, এখানে এক ইঞ্চি, আর এখানে নিচেও এক ইঞ্চি, আর এখানে আমি নিলাম দেড় ইঞ্চি। এভাবে এবার পুরোটাই আমি রাউন্ড করে শেপ করে নেব, এরকম করে পুরোটাই আমি রাউন্ড করে শেপ করে নিয়েছি। এই যে এভাবে করে নেবেন। এবার এটা হচ্ছে আমার আরমহলের সাইড, এরকম করে দাগ দিয়ে নেবেন। এখান থেকে এটা আমার গলার সাইডে হবে, তো এখানে হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে এভাবে এরকম করে রাউন্ড করে শেপ দিয়ে দিবেন গলার শেপে, ভি শেপে। তো এবার আমি দাগ বরাবর পুরোটাই কাটিংটা আমি করে নেব এরকম। এই যে এখান থেকে এই যে এটুকু কেটে আমি পুরোটাই বাদ করে দেব। তো এই যে দেখতে পেলেন আমার এরকম শেপে তৈরি হয়ে গিয়েছে। এই যে এটা আমি মিলিয়ে সমান করে নিচ্ছি ঠিকঠাক আছে কিনা। তো পুরোটাই আমার ঠিকঠাক আছে। তো এখান থেকে এটা একটু এভাবে হালকা ছেটে দেবেন, এই এই সাইডটা একটু ছেটে দেব, আর এখান থেকে এই কোনাটাও একটু ছেড়ব। নিচ থেকে হাফ ইঞ্চি পরিমাণ করে এরকম করে একটু রাউন্ড শেপ দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে এখানে নিচে আমি এখানে দুই ইঞ্চি পরিমাণ এখানে সেলাই হবে টেকিন, এখানে টেকিন দেবো। তো এখানে এটা এভাবে দাগ দিয়ে নেব।
এটা আপনারা চাইলে কেটে বাদ করে দিতে পারেন, তো আমি এখন করব না, পরে ওটা বাদ করে নেব। তো এবার আমি এখানে টুকরো টুকরো কাপড় নিয়েছি, সেখান থেকে আমি পট্টি, ফিতার পট্টি সব কিছু ওখান থেকেই আমি নেব। তো প্রথমে আমি এটা এখন সেলাই করে নিচ্ছি। কি করে করতে হয় দেখেন, এইভাবে দুটোকে একে অপরের উপরে রাখবো সমান করে, আর তারপরে সেলাই করে নিব। আর এখানে প্রতিটাতে আমি ডবল সেলাই দেব, সেলাইটা মজবুত হবে। তো এখানে আমার একটা পার্ট সেলাই করা হয়ে গেছে, অপর পার্টটাও ওইরকম করে ঠিক অপর এরকম করে জোড়া করে আমি সেলাইটা করে নিচ্ছি। তো আমার দুটোই পার্ট সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এখানে আমি এটাকে সমান করে ধরবো। এখানে সেলাইটা একবারে সমানভাবে রাখবেন, তারপরে এটাকে সমান করে ধরে যে আমি এখানে দুই ইঞ্চি দাগ দিয়ে রেখেছিলাম, সেই দাগ বরাবর এখানে টেকিনটা আমি দিয়ে নেব এরকম করে তিরছা করে, এই যে এরকম করে। এবার অপরটাকেও এরকম করে ধরবো, অপর পার্টকে, তারপরে এভাবে তিরছা করে আমি টেকিনটা এখানেও দিয়ে নিচ্ছি। এখানে আমি এখানে দাগ দিয়ে নেব এক ইঞ্চি। তারপরে এখানে এটাকে আমি সেলাইটা ডবল, প্রতিটাতে আমি ডবল সেলাই দিয়ে সেলাইটা করে নিচ্ছি, কারণ সেলাইটা মজবুত হয় ভালো। এবার বাকি অংশটুকু ছেঁটে বাদ করে দেব। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার খাপ তৈরি হয়ে গিয়েছে, এই যে এভাবে। তো এবার এখানে নিচে আমি পট্টি লাগিয়ে নেব এখানে চওড়া করে। তো এখানে আমার এটা পট্টিটা চওড়া আছে সাড়ে তিন ইঞ্চি, আর নিচে এটা সমান করে এটা খাপ যতটা আছে তার সমান করে কাপড়টা সেলাই করে নেব। তো নিচ থেকে এভাবে সেলাই করে এবার পাল্টি করে এটা ডবল ভাঁজে এইভাবে ভাঁজ করে এর উপরে বসিয়ে এর উপরে আমি চাপ সেলাই দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার একটা পার্টের নিচে পট্টি লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার অপর পাশটা এরকম করে লাগিয়ে নেবেন। তো এই যে আমি এটা লাগিয়ে নিয়েছি। এবার আমি এখানে দেড় ইঞ্চি চওড়া একটা লম্বা কাপড় নিয়েছি। এখানে আমি ধারে পট্টি বা পাইপিং লাগিয়ে নেব, এখানে পাইপিং করে লাগিয়ে নেব। এটাকে এর উপরে এভাবে ডবল করে কাপড়টাকে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে হালকা হাতে কোনটাও না টেনে টেনে পুরোটাই রাউন্ড করে আমি সেলাইটা করে নেব। সেলাই করা হয়ে গেছে। এবার আমি এখানে ছোট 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 করে কুটকা লাগিয়ে নেব, কারণ এখানে পাল্টি করতে সুবিধা হবে, টান পড়ে থাকবে না সেই জন্য। এবার এটাকে আমি হালকা এরকম করে বার করব, সরু চিকন পাইপিং আকারে এভাবে বার করে এরকম করে আমি সেলাইটা দিয়ে নেব।
তো দেখতে পাচ্ছেন আমার একটা পাইপিং লাগা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার অপর পাইপিংটাও এরকম করে আমি লাগিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটোই পাইপিং আমার লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এখানে দু সাইডের এখানে আমি হুক এবং হুকের ঘর I hook এবং আই আমি তৈরি করে নেব। তার জন্য এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন আড়াই ইঞ্চি চওড়া আর পাঁচ ইঞ্চি লম্বা আমি দুটো কাপড় নিয়েছি। এভাবে এটাকে জোড়া করে ভাঁজ করব। ভাঁজ করার পরে এটার উপরে রাখবো, এক পাটের উপরে, যেটা ডান পাশের খাপ সেটার উপরে রাখবো। রাখার পরে এটা উপরে বসিয়ে এভাবে সেলাই করব। আর এটাকে কাপড়টাকে এভাবে ভাঁজ করে নিচের দিকে নিয়ে যাব। তারপরে এটা সেলাই করে এভাবে এটাকে আমি পাল্টি করে নেব। পাল্টি করে নেওয়ার পরে ভিতর দিকে নিয়ে যাব। তারপরে এভাবে এর উপরে একটা সেলাই দিয়ে নেব। তো এখানে হুকের জন্য ঘর তৈরি হয়ে গিয়েছে, হুকের পট্টি এবং হুকের আয়ের জন্য এখানে আমি এই যে এখানে এটাকে আবার এভাবে ভাঁজ করছি। ভাঁজ করার পরে এটাকে এইভাবে ধরবো। ধরার পরে এখানে এটাকে নিচ থেকে আমি রাখবো নিচের দিকে, খাপের নিচে রাখার পরে এভাবে সেলাই দিয়ে ওটাকে ঘুরিয়ে উপর পাশে নিয়ে আসবো এরকম করে। এই যে দেখতে পাচ্ছেন এ পাশে নিয়ে এসে এর ওপরে আমি এভাবে চাপ সেলাই দিয়ে নেব। এখানে ধারের অংশটাকে এভাবে ভাঁজ করে ভিতরে ঢুকিয়ে এবার এরকম করে আমি ডবল করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি এরকম। তো এই যে এরকমভাবে আমার হুক এবং হুকের আই তৈরি হয়ে গিয়েছে। এবার আমি সাইডে কোমর কোমর পট্টি অ্যাটাচ করে নেব। তো এখানে আমার দুই দিকে হাফ ইঞ্চি গ্যাপ রেখে চোদ্দো ইঞ্চি হয়েছে। তো এখানে এতটুকু বাদ রেখেছি, ওটা সেলাই মার্জিনে চলে যাবে ওই জন্যে। তারপরে চোদ্দো ইঞ্চি হয়েছে, তো আমার কোমর আছে ছত্রিশ ইঞ্চি। তো এখানে এটা আমি বাইশ ইঞ্চি চওড়া একটা পট্টি নেব, দুটো ডবল করে নিব দুই ভাঁজে। তো এখানে আমার এটা পঁচিশ ইঞ্চি, সাড়ে পঁচিশ ইঞ্চি আছে, তো এটা আমি তেইশ ইঞ্চি নেব বাদ করে, দুই দিকে হাফ ইঞ্চি করে সেলাই মার্জিনে চলে যাবে, তারপরে বাইশ ইঞ্চি থাকবে। তো এখানে এটা এভাবে এরকম করে বসিয়ে দিব। এই যেখানে এটা সেলাই আছে, সেলাইয়ের ওপর থেকে ওটার সাথে অ্যাটাচ করতে হবে, তো এর থেকে কম নেওয়া যাবে না। সাড়ে পাঁচ ইঞ্চি নিতে পারেন, কিন্তু আমি এখানে ছয় ইঞ্চি নিয়েছি, এর থেকে কম নেওয়া যাবে না। তো এভাবে ভাঁজ ডবলভাবে ভাঁজ করে দিয়েছি। ভাঁজ করার পরে এখানে আমি কোমরের মিডিলে এটা এখানে তিন ইঞ্চি নিচ্ছি, আর এভাবে তারপরে রাউন্ড শেপ করে আমি এটা দাগটা টেনে দিলাম। এরকম করে সুন্দর করে রাউন্ড শেপ করে দাগটা দিয়ে দেবেন।
তারপরে এখানে দাগ বরাবর আমি এটা কাটিং করে নিলাম। কাটিং করে নেওয়ার পরে এটাকে আমি এই যে এভাবে সোজা করে নেব। তারপরে দু সাইড থেকে প্রথমে আমি সেলাইটা করে নেব। এখানে এই যে আমার সেলাই করা হয়ে গিয়েছে এক সাইড, অপর পাশটাও এইভাবে আমি সেলাই করব। সেলাইটা হয়ে গিয়েছে। এবার আমি কোনো কিছু সাহায্যে এটাকে আমি পাল্টি করে নেব বা হাতে করে নিতে পারেন, আমি আঙুল দিয়েই করে নিচ্ছি। তো এই যে আমার এটা কাপড়টাকে পাল্টি করে সোজা করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটাকে এভাবে এক রাখবো, একটা খাপে এর সাথে এভাবে সমানভাবে নিচ থেকে আগে সমান করব, তারপরে সমান করে এটাকে এভাবে সেলাইটা আমি দিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার একটা এক সাইডে সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এক পাশে আমার সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার অপর পাশে আমি এটা আরেক এটা লাগিয়ে নিচ্ছি। এর ওপর আমি চাপ সেলাই দিয়ে এটা আমি পুরোটাই সেলাইটা করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এরকম হয়েছে দেখতে। এবার এখানে আমি দুটো ফিতা অ্যাটাচ করে নেব। তো এখানে আমি দুই ইঞ্চি চওড়া, চোদ্দো ইঞ্চি পনেরো ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়েছি। এটাকে এভাবে দুপাশ থেকে এরকম করে ভাঁজ করে একটু চওড়া করে আমি সেলাইটা করে নেব। তারপর আরেক সাইড থেকে আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দুটো ফিতা তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে বডি পার্টের সাথে অ্যাটাচ করে নেব। তো এভাবে এটাকে এভাবে ধরে এরকম করে সেলাই দিয়ে ঘুরিয়ে এরকম করে অ্যাটাচ করে নেব। করে নেওয়ার পরে এটাকেও এর উপরে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দুটো ফিতাতেই আমি এভাবে চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দিয়ে নেওয়ার পরে তারপরে এটাকে আমি পুরোটাকে মিডিল পয়েন্ট বার করব। মিডিল পয়েন্ট বার করে এখানে ফিতা অ্যাটাচ করব। তার জন্য এটা মিডিল মিডিল থেকে এই পাশে আমি চার ইঞ্চি, অপর পাশে চার ইঞ্চিতে একটা দাগ দেব। দাগ দেওয়ার পরে এখান থেকে এটাকে আমি ফিতাটা চেক করে নেব আমার চোদ্দো ইঞ্চি আছে কিনা। এখানে আমি চোদ্দো ইঞ্চি রাখবো, বাকিটা ভিতরে ঢুকিয়ে চোদ্দো ইঞ্চি পরিমাণে এভাবে সেলাইটা আমি এখানে দিয়ে নিচ্ছি।
তো একটা সেলাই করা, একটা ফিতা সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। অপর ফিতাটাকেও আমি এভাবে ধরবো, ধরার পরে এখানে যে সেলাইটা করে নিয়েছি। এবার আমি পুরোটাতে আরেকটা করে চাপ সেলাই দিয়ে নেব। এখান থেকে শুরু করে পুরো শেষ অবধি আমি পুরোটা আরেকটা করে সেলাই দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ব্রাটা সম্পূর্ণ সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গরমে আরামদায়ক কটন ব্রা আমি তৈরি করে নিয়েছি। এটা যেমন পরতেও আরাম, দেখতেও খুব সুন্দর হয়েছে, কমফোর্টেবল গরমের জন্য। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে সামনে এরকম ছোট ছোট করে বোতাম অ্যাটাচ করে নেবেন। দেখ তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।